মনে পড়ে যায় একুশের সেই মর্মান্তিক ঘটনা, মনে পড়ে যায় ভাইদের সেই রক্তে ভেজা জামা, সেই ভাষার জন্য যারা দিয়েছে প্রাণ, মনে পড়ে যায় মাতৃভাষার গান। বাংলাদেশের এই মাতৃভাষা তোমার আমার প্রাণ। পাতা উল্টে যায় ইতিহাসের, মনে পড়ে যায় ব্যথা, মনে পড়ে যায় বায়ান্ন এর সেই মাতৃভাষার কথা। মাতৃভাষা দিবসে স্কুল কর্তৃক আয়োজিত বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং মঞ্চের চতুর্পাশে অবস্থিত অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যাবার দিনে এই কথাটি বলে যেন যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। আজ আমি বিদায়ের একজন যাত্রী। এই বিদ্যালয়ে যা দেখেছি যা পেয়েছি তার তুলনা কোনো কিছুর সাথেই করা সম্ভব না। আমার দেখা মতে আমার বিদ্যালয় সেরা একটি বিদ্যালয়। এমন বিদ্যালয়ে পড়তে পেরে সত্যিই আমি ধন্য, মহা আনন্দিত। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গরুর চরণে, পুলকিত হৃদয়ে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়ে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যাই বুঝি তার সবই। এই কবিতাটি পাঠ করার একটি উদ্দেশ্য, আর তা হলো শিক্ষকের মর্যাদা। আমরা শিক্ষকদের যথাযথ সম্মান প্রদর্শন করতে পারি না। শিক্ষকের ঋণ কখনো পরিশোধ করার মতো নয়। আমাদের বিদ্যালয়ের শিক্ষক অনেক দক্ষ, অভিজ্ঞ। তারা আমাদের পড়া বোঝানোর জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। তাদের কারণে আমরা বিশ্বকে চিনি। তাদের জ্ঞান দানের জন্যই আজ আমাকে এই স্কুল থেকে বিদায় নিয়ে যেতে হবে কলেজ লাইফে, শুরু হবে নতুন সূচনা। তাই শিক্ষকদের বলবো, আপনাদের কদর ঠিক মতো করতে পারিনি, আমরা অবুঝ, আমরা যোগ্য না। তাই আমাদের নিজ সন্তান মনে করে ক্ষমা করে দিবেন আর আমাদের প্রাণ ভরে দোয়া করবেন আমরা যেন আদর্শ ও খাঁটি মানুষ হতে পারি। তোমরা যারা এই বিদ্যালয়ের ছাত্র, তোমরা সত্যিই ভাগ্যবান। তোমরা আদর্শ বিদ্যাপীঠে লেখাপড়া করার সুযোগ পেয়েছ। এই সুযোগ কাজে লাগিয়ে তোমরাও একদিন সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যাবে। সফলতা তোমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে।
একটুখানি কষ্ট করো সফলতা পেতে, কষ্ট ছাড়া কেউ পারে না স্বপ্ন চূড়ায় যেতে। কিছুটা দিন কষ্ট করো, আশা হবে পূর্ণ, যদি তুমি হাল ছেড়ে দাও স্বপ্ন হবে চূর্ণ। কষ্ট ছাড়া এই জগতে হয়নি সফল কেহ, সফলতা পরিশ্রমে নেই কোনো সন্দেহ। সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।